মিস করি।
তাকে কি মায়ের মতো জানতেন?
হ্যাঁ,
সে মা তো এখন কাছে নাই,
এখন মায়ের কাছে না, এখন আমাকে খুব কষ্ট হইতেছে আমাকে।
খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ
মা কাছে নেই, খুব খাওয়া দাওয়া কষ্ট হচ্ছে।
হ্যাঁ, আমার তো খাওয়া দাওয়া কষ্ট হইতেছে অনেক।
আসসালামু আলাইকুম, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। আমি এখন যে আলিশান বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এই আলিশান বাড়িটি হচ্ছে শিল্পী মমতাজের বাড়ি। আর এই যে শিল্পী মমতাজের যে গৃহকর্মী রয়েছেন, তিনি দীর্ঘ তিরিশ বছর যাবৎ শিল্পী মমতাজের সঙ্গে রয়েছে। বহু ছোটবেলা থেকে কিন্তু তার সঙ্গে শিল্পী মমতাজের সঙ্গে কিন্তু ছিল, একসঙ্গে দেখাশোনা করতো। আমি একটু আমি আপনার কাছে একটু জানতে চাই যে শিল্পী মমতাজ আসলে আপনি কত বছর ওনার কাছে এসেছেন?
আমি কুড়ি বছর থেকে আমি এখানে, ছোটবেলায় থেকে আমি এখানে থাকি।
মানে আপনি এক আপনি একদম ছোটবেলা থেকে শিল্পী মমতাজের এখানে গৃহকর্মী হিসাবে কাজ করতেছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি আমরা একটু আগে দেখলাম আপনি কান্না করছেন কেন? শিল্পী মমতাজকে অনেক মিস করতেছেন।
হ্যাঁ, অনেক মিস করি।
তাকে কি মায়ের মতো জানতেন?
হ্যাঁ,
সে মা তো এখন কাছে নাই,
এখন মায়ের কাছে না, এখন আমাকে খুব কষ্ট হইতেছে আমাকে।
খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ
মা কাছে নেই, খুব খাওয়া দাওয়া কষ্ট হচ্ছে।
হ্যাঁ, আমার তো খাওয়া দাওয়া কষ্ট হইতেছে অনেক।
বিয়ে শাদী করেছেন?
না, এখনো বিয়ে শাদী হয় নাই।
দেখেন, ছোটবেলা থেকে শিল্পী মমতাজের কাছে বড় হয়েছে, আজকে সেই মা কাছে নাই, অঝরে কান্না করছেন শিল্পী মমতাজের যে গৃহকর্মী রয়েছে। আপনার নাম কি?
মানে বাকি
কান্না করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে একটু দেখেন, একটু ক্লোজ করেন, দেখতে পাচ্ছেন তিনি কান্নায় অঝরে ভেঙে পড়েছে। আপনি শিল্পী মমতাজ কোন রুমটার ভিতরে থাকতো, আমাকে একটু নিয়ে যাবেন? আসেন, আপনি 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 আমার বোন, আপনি আমার বোনের মতো, একটু আমাকে নিয়ে যাবেন, কোনটার ভিতরে থাকতো?
বিল্ডিংটা থাকে।
আসেন। দর্শক, আমরা একটু যেতে চাই, আসেন আমরা একটু যেতে চাই যে আসলে শিল্পী মমতাজ কোন রুমটার ভিতরে থাকতো। যেই গৃহকর্মী, নাম কি যেন বললেন আপনি, কি যেন নাম আপনার? আখি। এই আখি গৃহকর্মী হিসাবে কাজ করতেন দীর্ঘ বিশটি তিরিশ বছর যাবৎ। ছোটবেলায়, একদম ছোটবেলায় শিল্পী মমতাজের কাছে কিন্তু এসেছিলেন এই যে এই গৃহকর্মী আখি। কিন্তু এখন যে শিল্পী মমতাজকে না পেয়ে অঝরে কান্না করছেন এই আখি। দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওগুলা দেখছেন, কে কোথা থেকে দেখছেন, কোন বিল্ডিংটায় থাকতো, এই এই জানলাটা থাকতো, সেখানে এখন আপনারা প্রবেশ করতে উপরে থাকতো, সেখানে কি এখন গেট বন্ধ করা? সে সে এই যে একটু দেখান, একটু এই যে একটু আসেন, একটু আসেন। আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই এই বাড়িটাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে দেখেন একটু কুইক, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু সেই একদম এখানে কিন্তু তালাবন্ধ অবস্থা রয়েছে। আমি যে গৃহকর্মী যে আখি রয়েছে, আখি আপনার কাছে একটু জানতে চাই, মানে শিল্পী মমতাজকে আপনি কি মা বলে ডাকতেন?
হ্যাঁ।
সে মাকে কি বলতে চান এখন?
এখন আর কি একটু বগলে থাকতো, একটু একটু কথা মতো করতো, হাত পা টিপে দিতাম, একটু কথা মতো কইতাম। আমারও খুব ভালো জানে আমারে।
সবসময় কি কথাগুলা বলতো?
সবসময় আমার আখি করে ডাক দেয়, আমার অনেক আদর করে।
অনেক আদর করে।
হ্যাঁ, অনেক আদর করে আমারে।
কিন্তু সেই আখি মাকে দেখতে পাচ্ছে না, আর সেই মাও আখিকে দেখতে পাচ্ছে না। খুবই কষ্ট লাগে মায়ের জন্য।
হ্যাঁ, অনেক মায়া লাগে আমার, খুব কষ্ট লাগে।
দর্শক দেখতে পাচ্ছেন একজন গৃহকর্মীর কান্না অঝরে, মানে ভিতরটা ফেটে যাচ্ছে তার মায়ের জন্য। সেই মা এখন কারাবন্দী অবস্থায় রয়েছেন। আহ সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আহ খেতে লতে অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ, অনেক কষ্ট লাগে আমার।
কিন্তু এই আখি ছোটবেলা থেকে সেই গৃহকর্মীর।